আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে যারা এয়ারপোর্ট রোড থেকে গুলিস্তান বা এই রোডগামী যত সহযাত্রী আছেন তারা অবশ্যই এই রুটটি ব্যবহার করবেন না। এই রুটে আজকে প্রচুর জ্যাম চলছে,
একটা লোকও যাইতে পারে। তো ওইটা দিয়ে ভালোই তো, ওটা দিয়ে ঢুকে গেলে ভালোই তো না।
প্রচুর জ্যাম চলছে রাস্তায়। অটোরিক্সা শ্রমিক চালক ভাইয়েরা আজকে মানববন্ধন করছে, যার ভোগান্তিতে রাস্তায় প্রচুর জ্যাম হচ্ছে। হাজার হাজার লোক আজকে এই রুটে আটকে আছেন। এই ভোগান্তির কারণে মূলত মানুষের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ যাচ্ছে। যারা এয়ারপোর্টগামী রোডে আসবেন বলে ভাবছে, এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, তারা অবশ্যই এই রুটটিকে ইগনোর করে চলাচল করবেন। এই রুটে অসংখ্য অসংখ্য পরিমাণ জ্যামজট চলছে। এই জ্যাম কখন বা কোন সময় খুলে সেটাও আসলে বলাটা খুবই দুষ্কর, কারণ
এ তানজিল, এনতে ঢুকায় ভিতরতে বাইরে জায়গা, ঘুরে এই ভিতরে উঠে জায়গা রং সাইড দিয়ে।
ভাই ধরেন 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 মোবাইল ধরেন, হ্যাঁ লাইভ চলুক, লাইভ চলুক, লাইভ চলুক, লাইভ কাটেন না, আবার লাইভ কাটেন, রিস্ক কমে দেবো।
আরে হাতে নিয়ে টানা দেয় না,
ধরেন আপনি আমার দাঁতেন এটা, আমি ওঠেন ওঠেন, বেরিয়ে হালান হালান, ওই হালাই দেন,
কয় মিনিট চালামো।
চলুক, জ্যাম না। কালে দিন না
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, ইতিহাসের সেরা জ্যাম আজকে।
সাংবাদিক।
টান দেন, টান দেন, টান দেন ভাই, টান দেন।
কয় মিনিট চালাইতে হয়?
ও ভাই, গ্যাপটা কাজে লাগান, গ্যাপটা কাজে লাগান, কাজে লাগান। আরে মিয়া, গ্যাপটা কাজে লাগাইলে সিন দিয়া। হ্যাঁ, নামেন, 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 অস্তে অস্তে দিয়ে তাড়াহুড়ো নাই কোনো। ভাই, ও হ্যাঁ,
এই লাইট বন্ধ করে দে,
লাইট বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। লাইট আরেকজনের গাড়ির সামনে এরকম ধরবেন, মানুষ দেখবো, দেখলে মানুষ সাবস্ক্রাইব করবে।
মোবাইল টান দিয়ে চলে যাবো বেটা, ধরতে পারবো জ্যামেতে বেটা, বাল জানো তুমি।
না, টান দেবো, এত বড় কই যে কার মোবাইল টান দিব? আপনি গুলশান টাওয়ার লেখা। ও ভাই, বৃষ্টি করে মোবাইল ব্যাগে লন, ব্যাগে লন।
এরকম বন্ধ কর, এবার বন্ধ কর, বৃষ্টি হইতেছে। দে এবার বন্ধ হইছে, বৃষ্টি হইতেছে, কোনটা বন্ধ করবো? হয়েছে।